ফিরহাদ হাকিম বলছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ, তিনবার সতর্ক করেছে।
আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না।
1, 2, 3, 4.
ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব আমি দেব না। ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করুন।
1, 2, 3, 4.
আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না, ঠিক আছে?
আপনি 22টা আসনেই লড়বেন নতুন পার্টি থেকে?
135টা আসনে লড়বো, 135টা বাংলায়। ব্যাখ্যা আমি কি করে করবো?
চিঠি বা মৌখিক কিছু বলেছে আপনাকে বহিষ্কার নিয়ে?
হ্যাঁ, না না, এটা আপনাদের মাধ্যমে শুনছি।
আপনাকে মৌখিক করবেন 22 তারিখে নতুন দল।
मैं चला जा रहा हूँ, मैं जा रहा हूँ।
বেরিয়ে যাচ্ছেন?
हाँ, मैं नया पार्टी बनाएगी 22 दिसंबर मुर्शिदाबाद में।
হ্যাঁ,
गोटा राज्य में 135 सीट में मैं उम्मीदवार खड़ा करेंगे, समझे?
रिजाइन देंगे पार्टी से?
इनको खिलाफ भी लड़ेगी, बीजेपी को खिलाफ भी मैं लड़ेंगी।
दादा, आप
जो करना कर लीजिए।
করা হচ্ছে।
मैं नया पार्टी बांध चुका रखा है, 22 तारीख में मुर्शिदाबाद में ओपन करेंगे।
কি আপনাকে কি বের করে দেওয়া হচ্ছে না নিজে বেরিয়ে যাচ্ছেন?
আমি নিজে বেরিয়ে যাবো। मैं टीएमसी से विधायक से कल ही रिजाइन कर दूंगी, ठीक है?
ফিরহাদ হাকিম বলছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ, তিনবার সতর্ক করেছে।
আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না।
1, 2, 3, 4.
ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব আমি দেব না। ফিরহাদ হাকিমকে আমি নেতাই মানি না। ও কোন পার্টির নেতা, কোন পোস্টে আছে, ফিরহাদ হাকিমকে জিজ্ঞেস করুন।
1, 2, 3, 4.
আমি ফিরহাদ হাকিমের কোনো কথার জবাব দেব না, ঠিক আছে?
আপনি 22টা আসনেই লড়বেন নতুন পার্টি থেকে?
135টা আসনে লড়বো, 135টা বাংলায়। ব্যাখ্যা আমি কি করে করবো?
চিঠি বা মৌখিক কিছু বলেছে আপনাকে বহিষ্কার নিয়ে?
হ্যাঁ, না না, এটা আপনাদের মাধ্যমে শুনছি,
আপনাকে মৌখিক
হুমায়ুন দা, এখন কোথায় যাবেন?
আপনাদের।
দাদা হঠাৎ করে কি ফোন এসেছিল আপনার কাছে?
হুমায়ুন দা কোথায় যাবেন এখন?
দাদা
কোথায় যাবেন হুমায়ুন দা?
আমি বহরমপুরে থাকবো, বহরমপুর।
দাদা ফোন করে আপনাকে বললো হঠাৎ?
না, কিছু বলেনি।
কিছু বললো না? তাহলে আপনি জানলেন কি করে দাদা?
फॉर्मल कोई तो आपको मैसेज
জানলেন কি করে?
আরে আপনাদের মিডিয়ার লোকরাই তো বলছে। আমি আশ্চর্য ব্যাপার, কতবার বলবো আপনাদের?
আপনি প্রোগ্রামে এসেছেন, আপনাকে এইভাবে সাসপেন্ড কোনো জান।
এর জবাব টিএমসিও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর টিএমসির মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী 22 তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
হুমায়ুন দাদা,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
হুমায়ুন দাদা, এক महत्वपूर्ण सवाल है।
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় 294-এর মধ্যে 135 সিটে আমি লড়াই করব।
Hello, hello. 1, 2, 2, 1, check.
দাদা
আমার যার সঙ্গে মিট করুক, উনি আমার কিছু বলার নেই। আমাকে সাসপেন্ড করেছে, আপনাদের মুখে শুনলাম। এর আগেও 2015 সালের 25শে ফেব্রুয়ারি একইভাবে তৎকালীন মহাসচিব পার্থ চট্টোপাধ্যায় বিনা নোটিশে আমাকে 6 বছরের জন্য সাসপেন্ড করেছে।
আপনি কি দল ছাড়বেন?
কালকেই রিজাইন দিয়ে দেবো তৃণমূল থেকে, কালকেই। এবং 22 তারিখে মুর্শিদাবাদে নিজের দলের ওপেনিং করবো। ঠিক আছে? আমি যখন এটা বলেছি, বাবরি মসজিদের তাৎপর্য আমার কাছে অনেক। ভারতবর্ষের মানুষ হিসাবে বাবর কবে ইব্রাহিম লোদিকে আক্রমণ করেছিল, তার জন্য সে অত্যাচারী বাদশাহ। তা 464 বছর আগে এরা কোথায় ছিল? যারা এইসব মৌলানারা সেদিন কোথায় ছিল? তাদের অবস্থান কি ছিল? সেদিনকে তিনি যদি অত্যাচারী বাদশাহ হন, তারপরে তার ইতিহাস থেকে নাম মুছে গেছে, তাহলে কেন ধাঁচাটা 400 বছরের বেশি সময় ধরে অযোধ্যায় মজুদ ছিল? 1986 সালে রাজীব গান্ধী প্রধানমন্ত্রী, তার সময়ে এটাকে নামাজ পড়ার জন্য বন্ধ করে দেওয়া হলো, তালা মেরে দেওয়া হলো। চক্রান্ত করে 6 বছর পর 1992 সালে রাজীব গান্ধীর মৃত্যুর পর PV Narasimha রাওয়ের প্রধানমন্ত্রী, তখন দিনের আলোতে এত বড় একটা ধাঁচা, এত বড় একটা সৌধ যেভাবে ভেঙে দেওয়া হয়েছে, সেটাতে আমাদের সিংহভাগ মুসলিমের, গোটা ভারতবর্ষের সিংহভাগ মুসলিমের মনের মধ্যে একটা আঘাত আছে।
বলছি দল দাঁড়া
33 বছর ধরে দলের সম্মতির কোনো প্রয়োজন নেই, এটা টাস্ক করছে।
কেন দল বারবার যেটা বলছে যে আপনি একজন জনপ্রতিনিধি সেখানে দাঁড়িয়ে প্রতি মুহূর্তে মন্দির করবো মসজিদ করবো, জনপ্রতিনিধি,
আপনারা কেন বারবার দল? প্রয়োজন হলে আমি জনমতি প্রতিনিধি থেকে রিজাইন করে দেবো। আপনারা চাইলে, নেত্রী চাইলে কালই রিজাইন করে দেবো, কালই রিজাইন করে দেবো।
তার আগে দল তো আপনার বিরুদ্ধে করার ব্যবস্থাও নিতে পারে।
নিতে পারে, নিতে পারে, না নেওয়ার কি আছে? ওনারা নেওয়ার জায়গায় আছে, নিলে নেবে,
অনেক, হ্যাঁ বলুন।
আর কিছু বলার নেই আমার।
টিএসপি কে কি আপনি বলবেন যে
অনেকে বলছেন যে আপনি বিজেপির হাত শক্ত করার জন্য এখানে ওয়েস্ট বেঙ্গলে নেমেছেন, সাম্প্রদায়িক সম্প্রীতির পরিবেশ নষ্ট করছেন।
কারা বলছে?
সবাই বলছে,
কারা? সবাই বলুন না, উল্লেখযোগ্য দু একজনের নাম করুন।
ম্যাক্সিমাম লোক, বাংলার রাজনৈতিক মহল,
রাজনৈতিক মহল মনেই করছে যে আপনি
হ্যাঁ,
বাংলার অনেক উদার
সম্প্রীতি নষ্ট করার চেষ্টা করছেন,
কি?
মানুষ যারা উদারতায় বিশ্বাসী তারা বলছে,
হ্যাঁ,
বলছি বিজেপি।
উদারতা কারা কত বিশ্বাসী আমার জানা আছে।
ধর্মীয় উদারতায় যারা বিশ্বাসী তারা বলছে।
আমরা কারো সঙ্গে কোনো কন্ট্যাক্ট করে চলি না, কারো হাতে তামাক খেয়ে কারোর সঙ্গে পরামর্শ নিয়ে চলি না। আমি মনে করেছি এই স্ট্যান্ড আমার ক্লিয়ার আছে। আমি 6 তারিখে বাবরি মসজিদে শিলান্যাস করব, তার সঙ্গে একটা ইসলামিক হসপিটাল, তার সঙ্গে একটা হোটেল কাম রেস্টুরেন্ট, যেটা বাংলাতে মুসাফিরখানা নাম দেওয়া থাকবে, এর সঙ্গে একটা হেলিপ্যাড হবে, একটা পার্ক হবে। 25 বিঘি জায়গা আমি সংগ্রহ করেছি, 25 বিঘি জায়গা যেখানে থেকে আমার ট্রাস্ট থেকে এসব প্রোগ্রাম হবে।
আপনি
কে কি
দল যদি আপনাকে
আমন্ত্রণ কাদের জানাবেন?
বললো তাতে আমার কি,
সাসপেন্ড করে দেয় বা বহিষ্কার করে দেয়,
আমি প্রস্তুত রয়েছি, যে কোনো কিছুর জন্য আমি প্রস্তুত রয়েছি।
মানে যে কোনো মূল্যে আপনি মসজিদ করবেন, বাবরি মসজিদ।
বললাম তো, একই কথা রিপিট করার দরকার নেই আমার। আমি আমার স্ট্যান্ড ক্লিয়ার। দল সাসপেন্ড করলে তার সাসপেন্ড করার অধিকার আছে।
বলছি 6 তারিখের অনুষ্ঠানে কাদের আমন্ত্রণ জানিয়েছেন আপনি?
যাদের আমন্ত্রণ দিয়েছে ওই দিন বেলা 12টার সময় ভেন্যুতে আসবেন, দেখতে পাবেন।
আজকে তো মমতা বন্দ্যোপাধ্যায় এখানে মঞ্চে থাকছেন, আপনিও থাকছেন।
কথা বলবেন তার সাথে?
হ্যাঁ,
যদি আজকে আপনার দলের নেত্রী আপনাকে অনুরোধ করে যে এই অবস্থান থেকে সরে আসতে, আপনি কি সেই অনুরোধ মেনে নেবেন?
সেটা এই মুহূর্তে সম্ভব না।
যদি সময় থাকতে বলতেন তাহলে আমি ওটা আমার ভাবার ছিল, আমার মধ্যে ছিল, কিন্তু স্টিম পয়েন্ট এসে আমি মানুষের কাছে 1757 খ্রিস্টাব্দে যে মীরজাফরের মুর্শিদাবাদে জন্ম হয়েছিল, হুমায়ুন কবির আবার মীরজাফরের তালিকায় নাম লেখাবে না।
কোনো অবস্থাতে অবস্থান থেকে সরবেন না।
135টা আসনে লড়বো, 135টা বাংলায়।
फिर से आप न्यू रखेंगे जो आपने
हाँ
6
कहा था?
रखेंगे,
तारीख को रखेंगे हैं?
रखेंगे।
हाँ, जरूर हो तो है इस पूरे सब।
mamatabenerjee से आपकी मुलाकात हुई है अभी?
क्या आपको लग रहा है बाबरी की वजह से ये हुआ है ऐसा?
नहीं नहीं नहीं,
आपकी मुलाकात नहीं हुई है?
आपको क्या लग रहा है बाबरी की वजह से ऐसा हुआ है, बाबरी स्टैंड क्लिक की वजह से?
किसके वजह है तो उनको पूछिए, जो सस्पेंड किया उनको
হুমায়ুন দা, সকালবেলায়
हाँ
पूछिए।
হুমায়ুন দা আপনাকে ডেকে এরকম ভাবে অপমান করলো, কি বলবেন?
এর জবাব মুর্শিদাবাদ জেলার মানুষ দেবে, আমিও দেবো।
हाँ
22 তারিখে আমার নতুন পার্টি লঞ্চ করব, তারপরে বিজেপির বিরুদ্ধেও ভোটে লড়বো, তৃণমূলের বিরুদ্ধেও লড়বো।
हाँ।
তৃণমূলের হিম্মত থাকলে আমার সাথে মোকাবেলা করবে,
आपकी मुलाकात हुई है?
सर हिंदी में दादा,
आपकी ममता जी से मुलाकात हुई है?
অবশ্যই হচ্ছে।
কি শিলান্যাস হবে?
6 তারিখে শিলান্যাস হবে।
हुमायूं दादा, आपकी ममता जी से मुलाकात हुई, बातचीत हुई है इस मामले पे अभी?
नहीं नहीं,
हैं?
दादा दादा हिंदी में एक बार बता दीजिए, नई पार्टी आप बनाएंगे, आप कह रहे
कोई बातचीत? पूरा
कितना बार बनाऊंगी, कितना बार बोलूंगी
हैं नया पार्टी,
सर हिंदी में
आपको?
नहीं हिंदी में नया पार्टी बनाएंगे आप?
बता दीजिए थोड़ा, हम लोग दिल्ली से।
नया पार्टी बन चुका है, 22 तारीख आने दीजिए, नया पार्टी का लॉन्च कर देगी बहरमपुर टेक्सटाइल मोड़ में।
अच्छा, नया पार्टी बन चुका है आपका।
हाँ,
হুমায়ুন দা আজকে যখন আপনাকে ফোন করেছিল তার আগে কি পার্টির তরফ থেকে কোনো ডিসকাশন হয়েছিল কাল রাতে বা
जानिए ना,
কিছু শোকজ, কিছু আগে কিছু
কিছু আগে কোনো কিছু?
नहीं नहीं नहीं
ডাইরেক্ট আপনাকে কখন নিমন্ত্রণ করেছিল?
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 3 দিন মুর্শিদাবাদে রয়েছেন, একদিনও তার সঙ্গে দেখা করার সুযোগ হয়েছে কি আপনার?
ना
तो सर
উনি আপনাকে ডাকেননি? উনি?
ना
दादा,
दादा
সরাসরি বহিষ্কার বললো, সরাসরি বহিষ্কার।
আপনাকে কোনো অ্যাপ্রিহেন্ড করেছিলেন, কিছু আশঙ্কা করেছিলেন এমন হতে পারে?
दादा आप यहाँ कार्यक्रम में आए थे, आप यहाँ कार्यक्रम में आए थे, क्या यहाँ पे आपको सूचना दी गई कि आप सस्पेंड हो गए हैं पार्टी से?
नहीं नहीं, कोई अभी तक कोई सूचना नहीं दिया, मीडिया के माध्यम में, आपका माध्यम में ही मैं।
हाँ।
दादा आपको लगता है कि ये जो 6 तारीख का कार्यक्रम था इसके कारण आप पे कार्रवाई हुई है?
किसके कारण वो जो करा निर्णय लिया उनको पूछिए ना, मेरे को
हाँ।
लेकिन लड़ाई आपको बीजेपी और टीएमसी दोनों के साथ आप करेंगे आज।
पूछने का क्या जरूरत। दोनों को ही विरोध करेगी।
लेकिन पार्टी में आप आए, आपको मंच पे जगह नहीं दी गई, आप आए थे यहाँ mamatabenerjee से मिलने भी, आपने कहा कि बुलाया गया था आपको,
क्या मंच पे जगह नहीं मिली? मंच,
बुलाया गया, मैं आया तो देखा ना, अब गया तो इनको टाइम और पार्टी में निर्णय लिया तो मैं अब क्या
हाँ, आपको
মূল কারণ আপনার কি মনে হচ্ছে?
करूंगा?
মূল কারণ কি? শুধু কি বাবরি মসজিদের মূল কারণ না অন্য কিছু?
কোন কারণ ওটা যারা করেছে তাদের জিজ্ঞেস করুন, আমি কি করে বলবো? এত ব্যাখ্যা আমি কি করে করবো?
বহিষ্কারের চিঠি বা মৌখিক কিছু বলেছে আপনাকে বহিষ্কার নিয়ে?
হ্যাঁ, না না, এটা আপনাদের মাধ্যমে শুনছি,
আপনাকে
হুমায়ুন দা এখন কোথায় যাবেন?
আপনাদের।
দাদা হঠাৎ করে কি ফোন এসেছিল আপনার কাছে? দাদা ফোন, দাদা ফোন করে আপনাকে বললো হঠাৎ?
আমি বহরমপুরে থাকবো, বহরমপুর। না, কিছু বলে না,
अभी तक फॉर्मल कोई आपको
কিছু বললো না? তাহলে কি
कोई मैसेज
मैसेज नहीं गया?
नहीं नहीं।
नहीं आया अभी तक आपके पास?
আপনি জানলেন কি করে দাদা, জানলেন কি করে?
আরে আপনাদের মিডিয়ার লোকরাই তো বলছে, আমি আশ্চর্য ব্যাপার, কতবার বলবো আপনাদের?
আপনি প্রোগ্রামে এসেছেন, আপনাকে এইভাবে সাসপেন্ড, কোনো জান
এর জবাব টিএমসিও পাবে, বিজেপিও পাবে। বিজেপি আর টিএমসির মধ্যে কি আন্ডারস্ট্যান্ডিং আছে সেটা আগামী 22 তারিখে আমি ঠিক প্রমাণ করে দেবো।
हुमायूं दादा,
এটা এখানে আরএসএস এর গভর্নমেন্ট চলছে আর তৃণমূলের গভর্নমেন্ট চলছে।
हुमायूं दादा, एक महत्वपूर्ण सवाल है।
এর খেলাফ, এর বিরুদ্ধে আমি নতুন পার্টি করব। নতুন পার্টিতে পশ্চিম বাংলায় 294-এর মধ্যে 135 সিটে আমি লড়াই করব
Hello, hello, 1 2 2 1, check,
দাদা
हुमायूं
আমার পার্টির লড়াই।
বলছি, শৃঙ্খলা ভঙ্গের
दादा, एक आखिरी सवाल, एक आखिरी सवाल, एक आखिरी सवाल, क्या चुनाव क्या करीब है?
1 2 2 1, check, 1 2 3 4.
आपके चुनाव करीब है ना, अब ये चुनाव का समय है, अब आप किसी और पार्टी को भी समर्थन दे सकते हैं, कोई और पार्टी के साथ भी जा सकते हैं, आपकी पार्टी किसी और पार्टी को समर्थन दे सकती है, जैसे बीजेपी यहाँ पर लगातार बातचीत कर रही है अलग अलग जगहों पे।
Hello,
ये आपका सवाल में जवाब मैं 22 तारीख दूंगी। 22 दिसंबर बहरमपुर में टेक्सटाइल मोड़ में आप आ जाना चाहिए,
हाँ,
বহরমপুর आ जाइए, बहरमपुर आ जाइए।
उसी दिन आप मिल जाइए।
और 6 तारीख की जमीन जो है कहाँ है फिर,
जमीन तो शिलान्यास होगा,
दादा,
कहाँ पर है, कहाँ पर जमीन?
प्रस्तुत है जहाँ। आप 6 तारीख आइए ना,
हाँ,
दादा लेकिन
कोई आसमान में नहीं होगी, जमीन में ही होगी।
एक बड़ा सवाल है
वही मैं कह रहा हूँ ना। हाँ
hello,
आपके ऊपर जो है वो फिरहाद हकीम ने बड़ा आरोप लगाया, कहा है आप दंगा भड़काने का हाथ।
hello, 1 2 3 4.
फिरहाद हकीम के मैं TMC का नेता ही नहीं माना।
Hello, 1 2 2 1, check, check,
TMC का नेता मैं अभिषेक के माना और mamatabenerjee को माना।
हाँ।
तो mamatabenerjee मुझे कुछ नहीं बोला और वो उसके बोले क्या बोले वो अभिषेक में कुछ नहीं बोला।
1 2 3 4. Hello, 1 2 3 4. Hello, check, hello,
तो मैं दूसरा क्या बोल रहा है, बॉबी हाकिम क्या बोल रहा है, क्या निर्णय लिया है, वो मैं जवाब देने का कोई जरूरत नहीं।
check, hello.
दीदी।